গরু আকাশে ওড়ে গরু আকাশে ওড়ে ছাগল জলে সাঁতার কাটে ছাগল কোন জলে সাঁতার কাটে আর গরু কোন আকাশে ওড়ে আর আমি যখন পাঁচটা গরু তাহলে গরু পাঁচশো টাকা

ना उसका, ना उसका, ना उसका, ना उसका। तो बे रे आराम ज्यादा उठ मामा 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 मतवे से के जैसे ना उसके ना उसके ऐ ना उसके ना उसके करते सकीले तू क्या रे मुश्तीश के ना वैसे आते तो रोज ऐसे बैठे ना केनी बैठे दिखला मोटे केमोन आराम लागे केमोन जो बालो ना केना सेयारे खारपु ना होइसे केम ऐ सुन तोरा आज तीन का दिन स्कूलर सिस्टम के गपट्टा की

আচ্ছা <laughs>

mastama shadi khub bhalo hoye nake boli ki tumi ake du somashti chare boro hoye আগে মাত্র মা বাবা এখন মারে বউ কি করে পড়ি হ্যাঁ পড়ি আর হয়ে যায় এবারে কাজ কর কি এই প্রার্থনাটা পড় প্রার্থনাটা পড় সকালে উঠে আমি মনে মনে বলি মাসুটা হচ্ছে বল সকালে উঠে আমি মনে মনে বলি মাসুটা হচ্ছে আরে হচ্ছে পড় তারপর কি अच्छा, तो मैं बोलेगा तुम्हारे लिए पूछ के कितनी कुली पीड़िता, की बोलेगा कमुनी था, कमुनी थे, नेपोल, सरकारी से आमी कमुनी कमुनी, लोग जाते लोग जाएँ, तो उसके आमी आता है, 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 आता ह�

মানে স্কুলে তো আর আনবো না আজ বারো বছর এই স্কুলে আসবেন এই যখন চলেই যাচ্ছি আপনার কাছে আগুন কি করবে কারো মুখে মানে বাড়িতে লাগাবে আজকে যখন এখানে এসেছি দেখি একটা সেকেন্ড হ্যান্ড বিড়ি পড়া লোকের সামনে কি করে পড়া বলি বলি এখানে ভদ্র ভাই খেতে খেতে দুখানা যা পেয়েছি একদম দিনের টুকরো না এদের সঙ্গে বক বক করে আমার খুব কষ্ট হয়ে গেছে যাই এবার গিয়ে একটু চা করে একটু বিশ্রাম করে